আজমিরা বিথি তার স্বামীর দশ লাখ টাকা নিয়ে চলে এসেছে তার বাবার বাসায়। মূলত এই ধরনের দাবি করেছে তার স্বামী মানিক মিয়া। আজমিরা বিথি তার স্বামীর দেওয়া উপহারের মধ্যে একটা গলার চেইন, হাতের দুইটি আংটি, এক জোড়া কানের দুল এবং আরেকটি গলার রকেট সহ চেইন নিয়ে চলে এসেছে তার বাবার বাসায়, যার দাম বর্তমান বাজারে সাড়ে সাত লাখ টাকা। আজমিরা বিথি এই ধরনের কিছু নিয়ে এসেছে সেটা আজমিরা বিথি স্বীকার করেছে, কিন্তু তার হাজব্যান্ড মানিক মিয়া জানিয়েছে আজমিরা বিথি তার বাসা থেকে দশ লাখ টাকা ক্যাশ নিয়ে চলে এসেছে। তবে আজমিরা বিথি বলেছে যে এটা সম্পূর্ণভাবে মিথ্যা। তবে আজমিরা বিথি শাশুড়ি জানিয়েছে যে তাদের মধ্যে যতই ঝগড়াঝাটি হোক না কেন তারা যেন আবার দুজন এক হয়ে যায়। শাশুড়ির এই কথা ফেলতে পারেনি আজমিরা বিথি। কাঁদতে কাঁদতে আজমিরা বিথি বলেছে, শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতোই দেখেছে, কিন্তু কখনোই তার ছেলে আমাকে রানী বানিয়ে রাখতে পারবে না, তাই আমি আর যাব না ওই সংসারে। আজমিরা বিথির ব্লগিংয়ের টাকায় তার স্বামী কিনেছে নতুন গাড়ি, সেই গাড়ি থেকেও বঞ্চিত করেছে আজমিরা বিথিকে।